ছাত্র শুভাকাঙ্ক্ষী সবাইকে যেন আল্লাহ পাক উত্তম প্রতিদানের ব্যবস্থা করে দেন।
আমিন।
এবং আমাদের এই প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে মুসলমানের শিশুরা এবং ইসলাম প্রিয় বন্ধুরা যেন কোরআন শিখতে পারে।
আমিন।
আমাদের সর্বোপরি আমাদের এই অনুষ্ঠানকে, আমাদের এই কোরআন প্রশিক্ষণকে আল্লাহ যেন কবুল করে নেন। এর সাথে সম্পৃক্ত যারা সহযোগী বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে রয়েছে, আল্লাহ পাক সবার যেন কল্যাণের ফয়সালা করে দেন। আমিন। নেক্সট কোথায় যাবো এটা বলেন।
ওই যে সামনে।
দেখি দেখি দেখি।
বারান্দাতে দেখি সবাই
আগান আগান আগান।
এটা সরান, সবাই দাঁড়াবে।
আগে আমরা পিছনে বাংলা হুজুর এখানে বসবো, আমরা দাঁড়াবো, সামনে নিয়ে
সামনে দাঁড়ান, চেয়ার দাঁড়াবো, বসবে
না, হুজুররা বসবে, আমরা দাঁড়াবো।
না, হুজুর বসবে, হুজুর বসবে।
হুজুররা বসে, আপনারা বসেন।
এই সোহেল ভাই, আপনি
হ্যাঁ, সবাই পিছনে আসেন, হুজুররা বসবে শুধু।
হুজুররা শুধু বসবে।
হুম,
আপনি
আপনি বসবে, আপনি
আপনি বসেন, আপনারা বসেন।
হুজুর এদিকে আসেন। আসেন, সুন্দর, আপনি সুন্দর জায়গায় বসান, মানে আপনার দরকার নেই।
আপনারা বসেন, মুফতি ভাইরা বসেন।
এ কই মুফতি আব্দুল ভাই
হ্যাঁ, বসেন বসেন বসেন।
বসেন বসেন।
সোহেল ভাই আসেন, সোহেল ভাই, সোহেল ভাই এদিকে ঢুকে যান।
একটা চেয়ার টান দেন।
আমাদের ফেরদৌস সাহেব কই?
হ্যাঁ,
ওই সামনে থেকে করেন, ওই ওই থেকে ক্যামেরা ধরেন।
এই বাইরে থেকে সবাই সামনে সামনে আছে তো দোয়া করবেন।
দাঁড়ান দাঁড়ান, পাশে দাঁড়ান।
সবাই সামনে
স্টিল ছবি তুলবে, তারপরে ভিডিও। ইলিয়াস ভাই, একটা কি
দোয়া করেন, হুজুর করেন।
না, হুজুর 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 দুইটা কথা বলবে তো।
হুজুর দুইটা কথা বললে তারপর দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ।
আপনারা সামনে আসেন।
The next generation একটি কল্যাণমূলক ব্যবসায়িক প্রতিষ্ঠান। এর মধ্যে বহু কল্যাণধর্মী কিছু প্রশিক্ষণ রয়েছে, বিশেষ করে কোরআন প্রশিক্ষণ, ফ্রিল্যান্সিং বিভিন্ন প্রশিক্ষণ এবং কিছু আবার ব্যবসাও রয়েছে। সর্বোপরি আমরা যারা এর সাথে যুক্ত আছে তারা সব কাজগুলোকে শরিয়া অনুযায়ী করতে চাচ্ছে। নিজেকেও শরিয়া অনুযায়ী করার জন্য একেবারেই একেবারে চেষ্টাও করে যেতে হবে। আর আমরা যারা শরীয় বোর্ডের মধ্যে আছি, আমরাও আপনাদেরকে থেকে গেলে সমস্যা পড়লে আমরা শরীয় অনুযায়ী আপনাদের কাছে করব। সর্বোপরি এর মাধ্যমে যেন হালাল রিজিকের ব্যবস্থা হয়। আমাদের যে সমস্ত বন্ধুবান্ধব বিভিন্ন স্তরে যুক্ত রয়েছেন, আমি আল্লাহর কাছে দোয়া করব প্রত্যেকের জন্য যেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে হালাল রিজিকের বন্দোবস্ত হয়।
আমিন।
নিজেকেও আমাদেরকে শরীয় অনুযায়ী চলার জন্য নিজেকে তৈরি করতে হবে। শুধু ওয়াজ শুনলাম, একটু ঝুঁকি আসলেই তাড়াতাড়ি ইসলামকে বিসর্জন দিয়ে দিলাম, তাহলে আমরা যে আসলে ইসলাম পছন্দ করি এটা বোঝা যাবে না। প্রত্যেকটা জিনিসের মধ্যে আপনি কি আসলে একে পছন্দ করেন কিনা, সেটা রাজনৈতিক দল হোক, সেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, সেটা আল্লাহ রসুলের মহব্বত হোক, প্রত্যেক জায়গার মধ্যে একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। পরীক্ষায় যখন উত্তীর্ণ হবেন তখনই বোঝা যাবে আপনার এই প্রতিষ্ঠানের প্রতি, কাজের প্রতি, হালালের প্রতি আপনার কতটুকু আগ্রহ রয়েছে। পরীক্ষা ছাড়া কাউকে বিশ্বাস করা যাবে না। অতএব আপনারা যে দাবি করছেন আপনারা হালালভাবে ব্যবসা করবেন এবং হালাল ইনকাম করার জন্য চেষ্টা করবেন, নিজের পরিবার পরিজনকে হালাল রিজিকের সাপ্লাই দিবেন, সরবরাহ করবেন, এটার মধ্যেও কিছু পরীক্ষা হবে। পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন তখন আল্লাহর পক্ষ থেকে বরকত চালু হয়ে যাবে। আর যদি মাঝপথে যদি আপনারা একটু কষ্ট পেলেই, একটু সংকট তৈরি হলেই যদি আপনারা আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলেন এবং অস্থির হয়ে যান, তাহলে মনে করতে হবে একটা শিশু যেরকম লেখাপড়া করার পর পঞ্চম শ্রেণী হোক, ষষ্ঠ শ্রেণী হোক, মাঝখান দিয়ে ঝরে পড়ে যায়, আপনিও এই হালাল রিজিক তালাশ করার পথগুলো অতিক্রম করার সময় আপনি মাঝপথ দিয়ে আপনি ঝরে পড়েছেন। অতএব আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, শিখতে হবে, জানতে হবে, সবর করতে হবে। তাহলে আপনারা হালালভাবে আপনারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং নিজের জন্য এবং যুক্ত ব্যক্তিদের জন্য আপনি হালাল রিজিকের ব্যবস্থা করতে পারবেন। আমরা সবাই আমাদের যে উদ্দেশ্য, আমরা যে সংকল্প করেছি, হালাল রিজিক ইনকাম করব, হালাল রিজিকের বন্দোবস্ত করব, আমাদের সাথে যারা সংযুক্ত আছে তাদের জন্য আমরা হালাল রিজিকের ব্যবস্থা করার জন্য চেষ্টা করে যাব। এই যে একটা সংকল্প, এই সংকল্প আমরা যেন ধরে রাখতে পারি, এই সংকল্প অনুযায়ী যেন আমরা কাজ করতে পারি এবং সর্বোপরি আমরা যেন হালাল রিজিকের জন্য সময় অতিবাহিত করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে, আচ্ছা বলেন বলেন।
কি না
আজকের আমাদের শরিয়া বোর্ড, এই নেক্সট জেনারেশনের শরিয়া বোর্ডের সম্মানিত সভাপতি, ঐতিহাসিক বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম এবং বহু ইসলামী ব্যাংকগুলোর শরিয়া ব্যাংকগুলোর শরিয়া বোর্ডের সম্মানিত সদস্য চেয়ারম্যান আল্লামা মুফতি মুহিবুল্লাহিল বাকি আর নদভী সাহেব, আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানেরও উনি চেয়ারম্যান শরিয়া বোর্ডের, কোম্পানির না,
জি।
জি
কোম্পানির এমডি সাহেব আছেন আমাদের নবীউল্লাহ নবী ভাই, এরপরে ডিএমডি আমাদের গোলাম সরোয়ার ভাই, ফারুক ভাই, এরপরে ভাইস চেয়ারম্যান আছেন সোহেল ভাই, আর এই যে হ্যাঁ
ভুট্টো ভাই
নোমান ভাই।
নুমান ভাই। তো বাকি কোম্পানির ওনারা দাঁড়ায় আছেন, আমাদেরকে বসায় রাখছেন, আমাদেরকে বসার স্পেস করে দিয়েছেন শরিয়া বোর্ডওয়ালাদেরকে। তো আপনাদের সাথে শরিয়া বোর্ডের সাথে এবং যারা নাকি আপনার মার্কেটিংয়ে যারা আছেন, কোম্পানির মানে ম্যানেজমেন্টে যারা আছেন সহ আমরা যেন এবাদত মনে করে কাজ করতে পারি, তার জন্য আমাদের জাতীয় মসজিদের ইমাম সাহেব শুধু নামাজ পড়ায় শেষ করবেন না, আমাদের হালাল রিজিকের ব্যবস্থা যাতে ভালো মতন হয়, হালালভাবে হয়, যেহেতু ইবাদত কবুলের শর্ত হচ্ছে হালাল রিজিক, এটার জন্যই উনি আমাদের শরিয়া বোর্ডেরও চেয়ারম্যান।
জি।
আমাদের আর্টিকেল মেমোরেন্ডাম ঠিক করার পরে ওনাকে বা শরিয়া বোর্ডকে মানে ক্ষমতা দেওয়ার জন্য উনি আজকে প্রস্তাব রাখছেন। আমাদের ওই যে কোরআন শিক্ষার জন্য আবদুল্লাহ মাহমুদ সাহেব ই করবেন, মুফতি আবদুল্লাহ ইদ্রিস সাহেব উনি একটা ইফতা মাদ্রাসার, ইফতা অর্থাৎ যারা মুফতি পড়ে ওই মাদ্রাসার উনি মুফতি, আবার মুফতি নাজমুল হক ইয়ং জেনারেশন আছে মুফতি হিসেবে। আশা করি ইনশাল্লাহ খুব ভালো হবে যদি আমরা marketing.
Doctor Ferdous, doctor Ferdous, doctor Ferdous.
Doctor Ferdous সাহেব উনি তো মানে আমাদের সবাই মানে মুরব্বী সিনিয়র ডক্টর মানে ফেরদৌস সাহেব, উনিও আমাদের শরিয়া বোর্ডের সদস্য। এই শরিয়া বোর্ডের সদস্যগুলোকেও আপনারা দেখে রাখলেন, ওনারাও কলম কাজের সাথে জড়িত আছে। খায়ের আপনারা যেমন করতেছেন শরিয়া বোর্ডের সবাই আশা করি ইনশাল্লাহ যদি ভালো কিছু করা যায়, এই ভালো কিছু করার নিয়াতেই আমরা ইনশাল্লাহ এক এবং নেক হয়ে কাজ করব।
ইনশাআল্লাহ।
আমিন।
এখন আমাদের সরোয়ার মানে গোলাম সরোয়ার ভাই ডিএমডি এবং এমডি এই দুইজনে অল্প সময় কিছু শুভেচ্ছা কথা বলুন।
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকে শরিয়া বোর্ডের যে আত্মপ্রকাশ প্রথম বোর্ড সভা, এটার মধ্য দিয়ে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, যারা আমাদের সাথে আছেন থাকবেন তাদেরকে। বিষয়টা হচ্ছে উনি একটা কথা বলছেন ওনার বক্তব্যে, ওনাদেরকে বসতে দিয়েছি, আমরা দাঁড়িয়েছি, এটা আসলে একটা মেসেজ। কিন্তু আমরা যে ওনাদেরকে আমাদের মাথা তুলে রাখবো, আমরা যে ইসলামী সহিশুদ্ধভাবে আমাদের জীবন ব্যবস্থা পরিচালনা করার জন্য চেষ্টা করব, এটা বসার মধ্য দিয়ে আজকে এটা একটা মেসেজ আপনাদেরকে দিলাম। আর আমরা হুজুরের সাথে ওয়াদা করেছি যে এটা ইসলামী কোম্পানি হিসেবে ইসলামীকরণের জন্য যা যা প্রয়োজন, শরীয়ত সম্মত চলার জন্য যা যা প্রয়োজন, আমরা প্রত্যেকটা বিষয়ে ক্রমান্বয়ে ওনার পরামর্শ অনুসারে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমরা আশা করব আপনাদের যে কোনো সমস্যা, আপনারা যদি আমাদেরকে মনে করেন যে আমরা ট্র্যাক চেঞ্জ ট্র্যাক ছেড়ে চলে গেছি, ট্র্যাকের বাইরে গেছি, সেক্ষেত্রে আপনারা আমাদের শরিয়া বোর্ডের যিনি আজকে প্রেসিডেন্ট, ওনার সাথে আপনারা সব পরামর্শ করবেন। আমরা ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আমরা আল্লাহর রহমতে শরিয়া বোর্ড আমরা এই কোম্পানিতে সবসময় বহাল রাখবো, যতদিন কোম্পানি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে আবারও আমাদের সাথে আপনাদের সফলতার জন্য প্রত্যেকের প্রচেষ্টা অক্ষুণ্ণ থাকুক এই কামনা রেখে আমি আমাদের যারা আজকে মুরব্বী যারা আসছেন সবাইকে আমাদের কোম্পানির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের এমডি সাহেব নুরুল ভাই এক মিনিট।
আসসালামু আলাইকুম। আসলে আমি অত্যন্ত আনন্দিত, আজকে আমরা আমাদের শরিয়া বোর্ডের প্রথম মিটিংটা আমরা খুব সুন্দরভাবে করতে পারছি। মূলত আমরা এখানে মৌলিক চাহিদাগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের এই কোম্পানিতে যে আমরা বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মূলত আমরা এই মৌলিক চাহিদা নিয়ে আমাদের এই কোম্পানির অগ্রযাত্রা। আমাদের ভিশন মিশন হইল আমরা মানুষের সেবার পাশাপাশি ইসলামী শরিয়া ভিত্তিক, শরিয়ার ভিতরে থাকি আমরা, কিন্তু এখান থেকে যে ইনকামটা আমরা সম্পূর্ণ হালালভাবে যেন আমাদের ইনকাম হয় যতটুকু, আমাদেরকে মূলত গাইডলাইন দেওয়ার জন্য আমরা যেন ইসলামের পথ থেকে পথভ্রষ্ট না হই, এই জন্যে মূলত আমরা আমাদের আজকের এই শরিয়া বোর্ডের ইয়ে আর কি। আমরা আশা করতেছি যে আমাদের পথ প্রদর্শক হিসাবে, মানে বিজনেসের পথ প্রদর্শক হিসাবে আমাদেরকে ওনারা আমাদেরকে যেভাবে গাইডলাইন দিবে, আমরা আমাদের ইনশাল্লাহ গাইডলাইনের ভিতরে থাকি, আমরা আমাদের ব্যবসা পরিচালনা করব। পাশাপাশি আমাদের দ্বারা এবং ওনাদের পরামর্শ অনুযায়ী সারা বাংলাদেশের মানুষকে আমরা আমাদের এই সেবাটুকু যেন দিতে পারি, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল জালিমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন নেক্সট জেনারেশন লিমিটেড কর্তৃক আজকে শরিয়া বোর্ডের প্রথম সভা, তারাও নিজে অঙ্গীকার করেছেন শরিয়া অনুযায়ী আপনার সন্তুষ্টি অর্জনের জন্য হালালভাবে ব্যবসা করবেন। আল্লাহ তারা যে সংকল্প করেছেন সেই অনুযায়ী তাদেরকে আপনি হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমরা তাদের জন্য দোয়াও করব, তারা যদি কোনো সংকটে পড়ে, সমস্যায় পড়ে, আমরা শরিয়া অনুযায়ী সমাধান দেব। এবং রব্বুল আলামিন তারা যতক্ষণ পর্যন্ত শরিয়াকে অগ্রাধিকার দিবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আমাদের ভালোবাসা, তাদের জন্য দোয়া সবগুলো অব্যাহত থাকবে মাওলা। রব্বুল আলামিনের সাথে যারা সংযুক্ত যে সমস্ত কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন মাঠ লেভেলের পর্যায়ে আমাদের কর্মীবৃন্দ আছে, সবাইকে আপনি হালালের প্রতি আন্তরিক হয়ে হালালভাবে কাজ করার তৌফিক দান করে দেন। বিশেষ করে এর যিনি রাব্বুল আলামিন পুঁজি সরবরাহকারী আমেরিকাতে আছেন, রাব্বুল আলামিন তাকেও আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
রাব্বুল আলামিন যেহেতু কেউ যখন পুঁজি দেয় তখন সেই পুঁজির মাধ্যমে আয় হওয়া সবার একটা কামনা থাকে। রাব্বুল আলামিন তাদের জন্য যারা পুঁজি সরবরাহ করেছেন তাদের জন্য হালালভাবে হালাল আয়ের ব্যবস্থা করে দেন মওলা। রাব্বুল আলামিন সমস্ত আকাশ থেকে পতিত, জমিন থেকে নির্গত সমস্ত বালা মুসিবত থেকে এই প্রতিষ্ঠানকে হেফাজত করে দেন। আমাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছে সবাইকে আপনি রোগ মুক্ত থেকে হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করে দেন। এর মাধ্যমে যে হালাল রিজিক হবে এতে করে আমরা পরিবার পরিজনের প্রয়োজনীয়তা মেটানোর তৌফিক দান করে দেন। রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে গড়ার তৌফিক দান করে দেন। দেশের উপর রহমত নাজিল করে নেন। আমাদের ভাই বন্ধুদের মধ্যে কারো যদি কোনো সমস্যা থাকে রাব্বুল আলামিন আপনি সমস্যাকে সমাধান করে দেন, প্রত্যেকের হাজতগুলো পূরণ করে দেন।
আমিন।
ঋণগ্রস্ত থাকলে ঋণ আদায় করার তৌফিক দান করে দেন, অসুস্থ থাকলে সুস্থতা দান করে দেন, পরিবারের মধ্যে কোনো রকমের রাব্বুল আলামিন সমস্যা থাকলে সেই সমস্যা দূরীভূত করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।